আপনি জেনে অবাক হবেন, আপনার ডিএনএ আর আমার ডিএনএ 99.9% একই। কি শুনতে অবাক লাগছে, তাই না? মানে আমরা প্রায় সবাই একে অপরের মতো, কিন্তু সেই ছোট্ট 0.1% অমিল, সেটাই আপনাকে বানিয়েছে একেবারে ইউনিক। ভাবুন তো, কোটি কোটি মানুষের ভিড়ে কারো হাসি আপনার মতো নয়, কারো চিন্তা আপনার মতো নয়, এমনকি কারো স্বপ্ন আপনার মতো নয়। কারণ ওই যে 0.1% পার্থক্যই আপনাকে আলাদা করেছে। আর সেই ছোট্ট ভিন্নতার ভিতরেই লুকিয়ে আছে কিছু অবিশ্বাস্য রেয়ার ফ্যাক্ট, যেগুলো আপনাকে করে তোলে এক্সট্রা অর্ডিনারি। আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব সেই আনকমন ফ্যাক্ট, যেগুলো আপনাকে আলাদা করে দিয়েছে সবার ভিড় থেকে। তাহলে চলুন শুরু করা যাক। দেখে নেই পুরো পৃথিবীর মানুষের মধ্যে আপনি কতটা রেয়ার। নাম্বার 1, আপনি যদি বাঁহাতি হন, অর্থাৎ লিখতে, খেলতে বা কাজ করতে বাঁ হাত ব্যবহার করেন, তাহলে আপনি পৃথিবীর মাত্র 8% মানুষের মধ্যে পড়েন। লেফট হ্যান্ডেড মানুষরা নাকি অনেক সময় বেশি ক্রিয়েটিভ হয়, কারণ তাদের ব্রেনের ডান দিকটা বেশি সক্রিয় থাকে। নাম্বার 2, যদি আপনার উচ্চতা 6 ফুট বা তার বেশি হয়, তাহলে অভিনন্দন, আপনি পুরুষ হলে মাত্র 14.5% মানুষের মধ্যে পড়েন, আর মহিলা হলে তো মাত্র 1%। নাম্বার 3, আপনি কি আপনার বুড়ো আঙ্গুলটা পিছনের দিকে ভেঙে বাঁকাতে পারেন? যদি পারেন, তাহলে আপনি পৃথিবীর প্রায় 32% মানুষের মধ্যে পড়েন। এটাকে বলে হাইপার এক্সটেনশন, আর এটি মূলত জেনেটিক কারণে হয়। পার্টি ট্রিক হিসাবে ব্যবহার করে বন্ধুদের চমকে দেয়। আপনি কি সেই ট্যালেন্টেড 32%-এর মধ্যে পড়েন? কমেন্ট করে জানিয়ে দেবেন। নাম্বার 4, গালে ছোট্ট ডিম্পল পড়লে হাসি আরো সুন্দর লাগে, তাই না? কিন্তু জানেন কি, শুধুমাত্র 20% মানুষের গালে ডিম্পল থাকে। প্রাচীনকালে ডিম্পলকে সৌভাগ্যের প্রতীক মনে করা হতো। অনেকে তো এখনো সার্জারির মাধ্যমে কৃত্রিম ডিম্পল তৈরি করে। তাহলে আপনার হাসি কি সেই লাকি 20%-এর মধ্যে পড়ে? নাম্বার 5, ছোটবেলায় স্কুলে কে না চেষ্টা করেছে জিভটাকে রোল করে গোল বানাতে? মজার ব্যাপার হলো, পৃথিবীতে প্রায় 65% মানুষ এটা করতে পারে, কিন্তু সবাই না। এটা জেনেটিক বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। তাহলে বলুন তো, আপনি কি টাং রোলারদের দলে? নাম্বার 6, দুধ খেলে কি আপনার পেট খারাপ হয়? তাহলে হয়তো আপনি ল্যাকটোজ ইনটলারেন্ট। পৃথিবীর প্রায় 65% মানুষ দুধ হজম করতে পারে না, কারণ তাদের শরীরে ল্যাকটোজ ব্রেকডাউন করার এনজাইম কম থাকে। কিন্তু ইউরোপের কিছু দেশ উল্টো, অধিকাংশ মানুষ সহজেই দুধ হজম করতে পারে। তাহলে আপনি কি মিল্ক লাভার গ্রুপে নাকি মিল্ক ইস্যু গ্রুপে? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন।
নাম্বার 7, লাল চুল। এটা পৃথিবীর সবচেয়ে বিরল চুলের রঙের একটি। মাত্র 1 থেকে 2% মানুষের প্রাকৃতিকভাবে লাল চুল থাকে। এটা মূলত জেনেটিক্যালি নির্ধারিত, আর সবচেয়ে বেশি দেখা যায় আয়ারল্যান্ড ও স্কটল্যান্ডে। লাল চুলওয়ালাদের অনেকে আলাদা আকর্ষণীয় মনে করে। আপনি কি এই রেয়ার ক্লাবে আছেন? নাম্বার 8, খুব অল্প মানুষই জন্মগতভাবে এক হাত বা এক পায়ে 6টা আঙ্গুল নিয়ে জন্মায়। এটাকে বলে পলিড্যাক্টাইলি। প্রতি 500 জনের প্রায় একজনের মধ্যে এই বৈশিষ্ট্য দেখা যায়। মজার ব্যাপার হলো, অনেকে বাড়তি আঙ্গুল সরিয়ে ফেলে, আবার কেউ কেউ রেখে দেয় স্পেশালিটি হিসেবে। নাম্বার 9, পৃথিবীতে যত মানুষ আছে কারো আঙ্গুলের ছাপ আরেকজনের সাথে মেলে না। এমনকি যমজ ভাই বোনদেরও আলাদা ফিঙ্গারপ্রিন্ট থাকে। ভাবুন তো, আপনার আঙ্গুলের ছাপ একেবারেই ইউনিক, যা কাউকে নকল করা সম্ভব নয়। মানে পৃথিবীতে কোটি কোটি মানুষের ভিড়েও আপনার একটা বিশেষ পরিচয় সবচেয়ে সবার থেকে আলাদা। আর নাম্বার 10 হচ্ছে, আপনারা সবাই ভিডিও দেখতে পছন্দ করেন, কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না। 0.1%ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। সুতরাং আপনি প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনিও ওই 0.1%-এর মধ্যে একজন হন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ভিডিওটা আপনার কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমরা এইরকম আরো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তবে আজকে আর চলি, দেখা হবে আরেকটি ভিডিওতে আহরণ করার জন্য। আসসালামু আলাইকুম।